শুভ নববর্ষে বৈশাখ মাস মানে আজ কবিগুলোর বাউল কবি দেখে আমি উপস্থাপনা করব দূরে অসুর তলায়

সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে তোমার ঘরে তিন তালা তার তো তোমার নাচে আমার গান যেন ভাই বাজে আমার মন যেন ভাই চুখে ও তোমার নাচে যেন ভেঙে তোলা আছে জমায়ে গাছে দুটো পুতুল তুলে দেশ আমি যখন তোমায় দেখি পথে দেখতে যে পায় মন যেন নাম না জানা ভোর ও পথ ধরা পর্বতে হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলেন ছাড়া সেদিনই গেল ছেড়ে আমার পথ

তোমার বলার মারা ধরে ধরে মাঠটো মাথার ছেঁড়ে মনে যে আমার পালায় তোমার একতলা পাঠ সানায় আমায় ঘনিয়ে নিতে পারো নেমে আমার সাথে এসব পণ্ডিতের হাতে আমায় কেন সবাই মারো গলিয়ে নিয়ে পড়া আমায় শেখাও সে পড়া তোমার তালা ভাঙার পাঠ আর কিছু না চাই যেন আমায় আমার এইখানে সমস্ত দিন ধরে যেন মাতর ভোরে তোমার ভাঙন না